আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। AL-Ayuni কোম্পানিতে আপনারা যারা ট্রেডে যেতে চান, ট্রেডে স্কিলে আপনারা যারা যেতে চান, আপনাদের জন্য AL-Ayuni কোম্পানির সাতটা স্কিল রয়েছে। সেই যেই ক্যাটাগরিতে আপনি যেতে আগ্রহী যেতে চান, আপনারা কিন্তু সরাসরি অফিস সিলেকশন দিয়ে যাবেন এবং অফিসে বই জমা করে যাবেন। দেন ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে আমরা কল করে দিব। যেই সাতটা ক্যাটাগরিতে আপনি AL-Ayuni কোম্পানিতে যেতে পারবেন, সেখানে হচ্ছে steel fixer, mason, carpenter, scaffolder, pipe fitter, welder, electrician. এই সাতটা ক্যাটাগরিতে আপনি AL-Ayuni কোম্পানিতে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন স্কিল ওয়ার্কার হিসেবে। সরাসরি AL-Ayuni কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন এই সাতটা ক্যাটাগরিতে। আপনারা যদি কেউ এই ক্যাটাগরিগুলোতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, অবশ্যই আপনাকে আগে অফিস সিলেকশন দিতে হবে, দেন আপনাকে বই জমা করে যেতে হবে, দেন ইন্টারভিউ ডেট হলে আমরা আপনাদেরকে কল দিয়ে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই সাতটা ক্যাটাগরির মধ্যে যেই ক্যাটাগরিগুলো রয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত একটু বলে দিচ্ছি। AL-Ayuni কোম্পানিতে যে সাতটা ক্যাটাগরি রয়েছে সেই সাতটা ক্যাটাগরির বিস্তারিত আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেই সাতটা ক্যাটাগরির মধ্যে প্রথম যে চারটা ক্যাটাগরি রয়েছে, steel fixer, mason, carpenter, scaffolder. এই চারটা ক্যাটাগরিতে আপনারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, এই কাজগুলো আপনারা যারা জানেন, সেখানে আপনি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য পনেরোশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল আঠারোশো রিয়াল। হিউজ পরিমাণ স্যালারি, অনেক স্যালারি। আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন, ওভার টাইম করে কিন্তু আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। Steel fixer, mason, carpenter, scaffolder এই চারটা ক্যাটাগরিতে যারা যাবেন, আপনারা আট ঘন্টা ডিউটি করবেন, পনেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন, তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল আঠারোশো রিয়াল আপনি স্যালারি পাবেন শুধুমাত্র আট ঘন্টা ডিউটির জন্য। ওভার টাইম করে কিন্তু আপনি ভালো একটা টাকা আর্ন করতে পারবেন, অবশ্যই আপনি আর্ন করতে পারবেন। তাছাড়া যারা পাইপ ফিটার আপনারা যাবেন, একুশশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য, সেটা কিন্তু আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন, ওভার টাইম কিন্তু আপনার স্যালারিটা কিন্তু আরো আরো আপ হয়ে যাবে, আরো ভালো একটা স্যালারি আপনার কিন্তু আর্ন হয়ে যাবে। আপনারা যারা ইলেকট্রিশিয়ান হিসেবে যাবেন, ইলেকট্রিশিয়ান ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন, সেখানে আপনি পাবেন আঠারোশো রিয়াল, আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল একুশশো রিয়াল পাবেন, সেটা আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে আপনি ওভার টাইম করে কিন্তু ভালো একটা স্যালারি আপনার আর্ন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যারা সর্বশেষ ওয়েল্ডার হিসেবে যাবেন, আপনার স্যালারি হিউজ পরিমাণ স্যালারি, হিউজ একটা স্যালারি আপনি পাবেন আঠাশশো রিয়াল বেসিক স্যালারি আর তিনশো রিয়াল খাবারের জন্য, টোটাল আপনি পাবেন একত্রিশশো রিয়াল স্যালারি। অনেক টাকা স্যালারি ভাই। আপনি যদি কেউ সরাসরি AL-Ayuni কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে আপনারা যেতে আগ্রহী যেতে চান, তাহলে কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে আপনি বই জমা করে যেতে হবে, দেন আপনার কিন্তু আমরা ফাইনাল ট্রিপের জন্য কল করব। সরাসরি ফাইনাল ট্রিপের দেওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে অবশ্যই আমাদের অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে বই জমা করে যেতে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট ট্রেডগুলোতে কাজ করার মানুষের থাকতে হবে এবং অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডের আপনাকে কাজ করার যোগ্যতা দেখাইতে হবে, বাস্তব অভিজ্ঞতা আপনাকে দেখাইতে হবে।
ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, অবশ্যই আপনাদেরকে সেই সম্পর্কে সার্টিফিকেট দেখাতে হবে। পাইপ ফিটার সম্পর্কে আপনাকে কাজে দক্ষতা দেখাতে হবে। মেশন, স্কিফোল্ডার এই যে জাতীয়গুলো আছে এগুলো সম্পর্কে আপনাকে বাস্তব অভিজ্ঞতা আপনাকে দেখাতে হবে। বয়সের দিক দিয়ে অবশ্যই আপনাকে একুশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। আপনাদের যাদের বয়স একুশ থেকে চল্লিশ, আপনারা কিন্তু চাইলে AL-Ayuni কোম্পানিতে আপনারা যেতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানির পক্ষ থেকে পাবেন। দুই বছর পর আপনার ছুটিও পাবেন, হাফ ডাউন এয়ার টিকিটও পাবেন। খুব ভালো থাকবেন। অনেক অনেক স্যালারি, সবগুলো ক্যাটাগরিতে কিন্তু অনেক অনেক স্যালারি। আপনারা যারা সরাসরি AL-Ayuni কোম্পানিতে সরাসরি স্কিল ওয়ার্কার হিসেবে আপনারা যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। অফিসে এসে অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনার ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। অফিস সিলেকশন ছাড়া কিন্তু আপনার ফাইনাল ইন্টারভিউতে কোনোভাবে অংশগ্রহণ করতে পারবেন না। অফিস সিলেকশন বাধ্যতামূলক। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে বই জমা করে দিয়ে অফিস সিলেকশন দিয়ে যাবেন, আপনারা অবশ্যই আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউর জন্য আমরা কল করবো। আপনারা ফাইনাল ইন্টারভিউর সময় সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যারা AL-Ayuni কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে আপনি যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।